নমস্কার দর্শকবৃন্দ, ৯ই জুলাই বনধে ছুটি নয়, অফিসে হাজিরা বাধ্যতামূলক, বিজ্ঞপ্তি জারি নবান্নের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ৯ জুলাই বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা সর্বভারতীয় ধর্মঘটে সামিল হচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠন, কিন্তু সেই বন্ধের দিনও স্বাভাবিক নিয়মে খোলা থাকবে রাজ্য সরকারের সমস্ত দপ্তর। কোনো ছুটি নয়, কর্মীদের বাধ্যতামূলকভাবে হাজিরা দিতে হবে, স্পষ্ট নির্দেশ জারি করল নবান্ন। অডিট ব্রাঞ্চ থেকে জারি হওয়া নির্দেশিকায় জানানো হয়েছে, ৯ই জুলাই কোনোভাবে ক্যাজুয়াল লিভ বা অন্য কোনো ছুটি গ্রহণযোগ্য নয়। যে কর্মীরা ওই দিন অনুপস্থিত থাকবেন তাদের বেতন কাটা যাবে। অনুপস্থিতিকে ডাইজ নান হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ চাকরি জীবন থেকে একদিন বাদ যাবে। তবে বিজ্ঞপ্তিতে কয়েকটি নির্দিষ্ট ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা জানানো হয়েছে। কোনো কর্মী হাসপাতালে ভর্তি থাকলে, পরিবারের মৃত্যুর ঘটনা থাকলে, ৮ই জুলাইয়ের আগে থেকে গুরুতর অসুস্থতার কারণে ছুটিতে থাকলে, ৮ই জুলাইয়ের আগেই অনুমোদিত মাতৃত্বকালীন ছুটি, চাইল্ড কেয়ার লিভ, মেডিকেল বা আর্নড লিভে থাকলে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৯ই জুলাই যদি কোনো কর্মী অফিসে না আসেন তবে তাকে শোকজ নোটিশ পাঠানো হবে। সন্তোষজনক জবাব ও যথাযথ নথি না দিলে ছুটি মঞ্জুর করা হবে না, এমনকি পরবর্তী সময়ে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া যেতে পারে। এই নির্দেশিকা কার্যকর করতে সমস্ত দপ্তরের আধিকারিকদের ৩১শে জুলাইয়ের মধ্যে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে অর্থ দপ্তরে। নবান্নের তরফে অতিরিক্ত মুখ্য সচিবের সই করার নির্দেশিকায় স্পষ্ট লেখা রয়েছে, যে করেই হোক ৯ই জুলাই দপ্তর খুলতে হবে এবং সমস্ত কর্মীদের হাজিরা নিশ্চিত করতে হবে। প্রসঙ্গত, ৯ই জুলাই দেশ জুড়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলির ডাকে ধর্মঘটের ঘোষণা হয়েছে। তাদের দাবি, মোদী সরকারের চালু করা নতুন শ্রম কোড বাতিল করতে হবে। ওই কোডে ১২ ঘন্টার কাজের ব্যবস্থা এবং সংগঠিত ক্ষেত্রের ৭৫% কর্মী শ্রম সুরক্ষার বাইরে চলে যাচ্ছেন বলে অভিযোগ সংগঠনগুলির। সেই দাবিতেই বুধবার সারাদিন ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তবে রাজ্য সরকার বন্ধে নেই, সরকারি দপ্তরে কর্মব্যবস্থা থাকবে স্বাভাবিক। সুতরাং বোঝা যাচ্ছে আগামী ৯ই জুলাই যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে সারা দেশব্যাপী, তো সেই ধর্মঘটে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে উপস্থিতি বাধ্যতামূলক করতে বলা হয়েছে এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও আজকে জারি করা হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।